সৈন্য আপনারা যে এই যেখানে মৃত ভোটার আপনারা পাচ্ছেন না এটা কি করছে কমিশন আর আপনারা তাদের হাতে তামাক খাচ্ছেন বা তাদের আপনাদের হাতে তামাক খাওয়াচ্ছেন বাইশো বুথ হই হই হৈ হই তারপর দেখা যাচ্ছে চারশো বুথ আমি একটা জিনিস বুঝতে পারছি না আপনাদের কি কোনো লোকজন কোনো এলাকায় নেই সৈন আপনাদের কি কখন নির্বাচন কমিশন কি স্টেটমেন্ট দেবে তার জন্য আপনি বসে আছেন আপনাদের নেতারা স্টেটমেন্ট দেবেন বলে যদি বুদ্ধি হয় আর যদি হয় আপনাদের বিএলএ কোথায় যখন বিএলও ঘুরছেন সেই বুথে বিএলএ টু আমরা দিচ্ছি তৃণমূলের থাকছে সব দলের থাকার কথা আপনাদের সেই বুথে লোক নেই জোর নেই বিএলএ বলে নির্বাচন কমিশনকে দিয়ে আপনারা বাইরে লোক অ্যালাউ করালেন তারপরেও পাচ্ছেন না দু হাজার দুশোই বলুন বা চারশোই বলুন এই বুথ আপনাদের সংগঠন নেই সমর্থন নেই বিএলএল টু যদি থাকত তাহলে যদি কোথাও কোনো অসঙ্গতি মনে হয় বিএল কোনো কাজে ত্রুটি মনে হয় তিনি তো ফেসবুক পোস্ট করতেন ভিডিও আপলোড করতেন আপনাদের জানাতেন আপনাদের অবস্থাটা বুঝুন কোন এলাকার কোন কেস টু কেস আপনাদের রিয়াকশন পাওয়া যাচ্ছে না